গো, এই গাবলায় কি মাছ ঢালছো?
হ্যাঁ বলো। গাবলায় জিওল মাছ ঢালছি, খেলেই রক্ত।
আচ্ছা চলো দেখাও দেখাও।
চলে এসো চলে এসো। এই দেখো, দেখেছো কত জিওল নিয়ে এসছি দেখো, আর সাইজ গুলো দেখেছো, এগুলো বিলের জিওল, হেবি সুন্দর জিওল দেখো, একদম মোটা মোটা জিওল, একদম বিলের জিওল আর দেশি জিওল, দেখেছো?
ই এ তো হেভি সুন্দর, কি মোটা মোটা তো বিলের জিওল বলো। আচ্ছা আচ্ছা, এ হেভি সুন্দর, খেলেই রক্ত বলো।
আর হ্যাঁ, একদম হালকা পাতলা ঝোল করতে হবে, দারুন দারুন।
আর কাঁচকলা দিয়ে ঝোল করলে না দারুণ টেস্ট হবে।
এই দেখো দারুণ সাইজের জিওলগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর কি নিয়ে এসছো?
আর এই দেখো এখানে আছে চিংড়ি মাছ, এই দেখো এখানে আছে চিংড়ি মাছ।
আচ্ছা হ্যাঁ,
চিংড়ি মাছটা এখন ভালোই খাচ্ছে, যেহেতু লাউ উঠেছে নতুন, যার জন্য চিংড়ি মাছ খাচ্ছে।
লাউ উঠেছে নতুন, লাউ দিয়ে লাউ ঘন্ট করলে না দারুণ টেস্ট হবে।
দারুন দারুন দারুন।
আর কি নিয়ে এসছো?
আরো আছে, আসো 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 আসো।
আচ্ছা চলো দেখাও দেখাও, কই দেখাও দেখি।
এই দেখো এখানে আছে, এ দেখো সিলভার কাপ মাছ আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় তো সিলভার কাপগুলো।
এই দেখো এখানে আছে বড় বড় সিলভার কাপ মাছ আছে, এগুলো খেতে ভালো, হ্যাঁ অনেক বড়। আর এই দেখো সাইডিং মাছ আছে, এই দেখো এগুলো বড় বড় সাইডিং মাছ আছে, এগুলো হচ্ছে সমুদ্র মাছ, এগুলো খেতে ভালো লাগে, এগুলো কাটা কম, হ্যাঁ তিনটে করে সাইজ।
আচ্ছা হুম, হ্যাঁ অনেক বড় তো। এ তিনটে করে সাইজ হবে, মানে তিনটে করে পিস হবে।
এই দেখো এই দেখো দেখো দারুণ সাইজের মাছ আছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
আর এখানে আছে ছোট ছোট তেলাপিয়া আছে, এই দেখো এগুলো, হ্যাঁ এগুলো চার ফুলকপিতে দারুণ লাগবে, এগুলো দেশি তেলাপিয়া।
এগুলো আবার ফুলকপি দিয়ে করলে না দারুণ টেস্ট হবে খেতে।
তো চলো বন্ধুরা, এই ছিল আজকে মাছ, পরে ভিডিও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। এখন কেমন টাটা।